শমসেরনগর চা বাগান কেমন লাগে দেখতে?
মাশাআল্লাহ, সুন্দর আছে সবকিছু।
তো শমসেরনগর চা বাগানের মধ্যে যারা আসবে, আসার পর তারা কি কি দেখতে পাবে?
অনেক কিছু আছে, চা বাগান আছে, ক্যামেলিয়া লেক আছে, তারপর গলফ কোর্সও আছে, অনেক কিছুই আছে, টুরিস্ট প্লেস।
তো এখানের মধ্যে স্পেশাল কি কি, মানে এর মধ্যে অন্যতম কি কি?
স্পেশাল হচ্ছে যে ক্যামেলিয়া লেক আছে, তারপর শমশেরনগর গলফ কোর্সও আছে, এটা হচ্ছে ফেমাস বেশি এই দুইটা জায়গা।
আচ্ছা, চা বাগানের যে টিলাগুলো দেখতে বেশ সুন্দর, আপনার কাছে কেমন লাগে?
জি। অসাধারণ।
জিজ্ঞাসা করেন।
মানে শমসেরনগর যে চা বাগানটি, টিলাগুলো অনেক উঁচু আর দেখতে বেশ ভালো লাগে, আপনার কাছে কেমন লাগে দেখতে?
আমার কাছে অনেক ভালো লাগে এবং এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায়। যেমন ধরো এখানে অনেক ভালো ওয়েদারটা, অনেক ভালো বাতাস লাগে, অনেক ভালোই লাগে, শান্তিতে সময় কাটানো যায় ফ্রেন্ড সার্কেল এসে। এখানে ফ্রেন্ড সার্কেল এসে সময় কাটানোর জন্য অনেক ভালো একটি জায়গা।
পাশাপাশি
পাশাপাশি এখানে যেমন কোনো কিছু দোকান হলে আরো ভালো হতো, যেখানে কিছু ড্রিঙ্কস বা যে কোনো কিছু খাবার জন্য।
আচ্ছা, চা বাগানের আঁকা বাঁকা পথ দিয়ে যখন টুরিস্ট আসে, তো আসার পথে পথে অনেক সৌন্দর্য উপভোগ করা যায়, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে অনেক ভালো লাগে এবং এখানে রাস্তাগুলো একটু খারাপ এবং যে একটু রাস্তাগুলো যে একটু উন্নত করা হতো আরো ভালো হতো।
তো এই চা বাগান এরিয়াতে নিরাপত্তা কতটুকু আছে?
নিরাপত্তা বলতে আপনি যতক্ষণ নিরাপদ থাকবেন ততটুকুই।
এছাড়া?
এছাড়া কোনো গার্ড নেই বা কিছুই নেই এখানে, একটু গার্ড থাকলে আরো ভালো হতো।
তো যারা যারা এখানে আসবে নিজ সেফটিতে আসতে হবে।
জি, এটা নিজ সেফটিতে যতক্ষণ থাকবে ততক্ষণ ভালো হবে।
তারপর?
তারপর এখানে অনেক অনেক
এইসব
জি।
এটা হচ্ছে শমসেরনগর চা বাগান, আঁকা বাঁকা উঁচু নিচু টিলা, এগুলো দেখতে বেশ সুন্দর লাগে আর চা বাগানটা অনেক সুন্দর। আমি এখন যেখানে রয়েছি এই জায়গাটি হচ্ছে ক্যামেলিয়া লেকের পাশে, অর্থাৎ এই টিলাটা পার হওয়ার পরেই কিন্তু হচ্ছে ক্যামেলিয়া লেক। তো এখানে আসলাম, আসার পর এখানের ভিউটা উপভোগ করব। তো এর আগে অনেকে স্থানীয় তারা ঘুরতে আসছে চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে। আমিও আসছি এখানে দেখার জন্য এবং এই এলাকার যে সৌন্দর্যটা আপনাদের তুলে ধরার জন্য। যারা যারা আসেন না অবশ্যই আসতে পারেন, এলাকার সৌন্দর্যটা উপভোগ করবেন। অনেক সুন্দর একটি এলাকা, আর এলাকার সৌন্দর্য উপভোগ করতে বেশ ভালোই লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।